এই 10 দিনে এমন একটি আমল রয়েছে, যে আমলটি সব সময় চলমান থাকবে, এমনকি এই আমল চলমান থাকবে জিলহজ মাসের 13 তারিখের সন্ধ্যা পর্যন্ত। সেই আমল অত্যন্ত সহজ, কিন্তু অধিকাংশই আমরা সেই আমল থেকে গাফিল থাকি। সেই আমলটির জন্য পরিশ্রম করতে হয় না, শুধু মুখ ব্যবহার করতে হয়, জিহ্বা ব্যবহার করতে হয়, কিন্তু তারপরেও আমাদের অধিকাংশই সেই আমল থেকে উদাসীন। এবং সেটি হলো আল্লাহ তাআলার শুকর আদায় করার জন্য, আল্লাহ তাআলার নেয়ামতের কথা স্মরণ করে এই 10 দিনে বেশি বেশি তাকবীর করা, আল্লাহ তাআলার বড়ত্ব প্রকাশ করা এবং তার প্রশংসা করা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার কিতাবে তালিক বিল জজমের সাথে বর্ণনা করেন এবং বলেন, ওয়াকানা ইবনু উমর ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুম ইয়াখরুজানি ইলা সুক ফায়ুকাব্বিরান ফায়ুকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা। আবু হুরায়রা এবং ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুম এই 10 দিনে বাজারের দিকে যেতেন এবং বাজারে পৌঁছে, বাজার যেতে যেতে বাজারে পৌঁছে তাকবীর পড়তে থাকতেন। মানুষ তাদেরকে দেখে তাকবীর পড়ত, তাদের তাকবীর পড়া দেখে মানুষ স্মরণ করত যে আমরা জিলহজ মাসে এখন এবং আমাদেরকে তাকবীর পড়া উচিত। জিলহজ মাসের এই 10 দিনে তাকবীরের আরও একটি পদ্ধতি রয়েছে এবং সেটি হলো কিছু সাহাবায়ে কেরাম হতে এটা সাব্যস্ত এবং সহিহ সূত্রে প্রমাণিত যে কিছু সাহাবায়ে কেরাম নির্দিষ্ট কিছু সময়ে তাকবীর করতেন। যেমন ব্যাপকভাবে এই 10 দিনে এবং জিলহজ মাসের 13 তারিখ পর্যন্ত তাকবীর পড়া প্রমাণিত, তেমনি কিছু সাহাবায়ে কেরাম হতে প্রমাণিত যে তারা নির্দিষ্ট কিছু সময়ে তাকবীর পড়তেন বিশেষভাবে। আলী রাদিয়াল্লাহু আনহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হতে সহিহ সূত্রে প্রমাণিত যে তারা আরাফার দিন ফজরের পর থেকে, ফজরের সালাতের পর এবং সেই সময় থেকে প্রত্যেক সালাতের পর বিশেষভাবে এই দিনগুলোতে তাকবীর পড়তেন এবং তাদের এই তাকবীর, বিশেষ তাকবীর শেষ হতো 13 তারিখ, জিলহজ মাসের 13 তারিখ আসরের সালাতের পরে, অর্থাৎ আসরের সালাতের পরেও তাকবীর পড়তেন। এবং এই সময়গুলোতেও, অর্থাৎ তাশরিকের দিনগুলোতেও 11, 12, 13 জিলহজের মধ্যেও সাহাবায়ে কেরামের মধ্যে কারো কারো হতে সাধারণভাবে যে কোনো সময় তাকবীর পড়া প্রমাণিত। তাই আমরা বুঝতে পারলাম যে এই সমস্ত দিনে আমাদেরকে তাকবীর বেশি বেশি পড়া উচিত এবং এই তাকবীরগুলো দুইভাবে পড়তে হবে, 9 জিলহিজ্জা পর্যন্ত, আরাফার দিন পর্যন্ত একরকমভাবে এবং আরাফার ফজরের সালাতের পর থেকে নিয়ে আইয়ামুত তাশরিকের শেষ পর্যন্ত 13 জিলহিজ্জা পর্যন্ত বিশেষভাবে।